নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। এই কদিনের এত বৃষ্টিতে আমার দুটো ছাদের সব গাছের টবগুলো পুরো আগাছায় ভরে গেছে। আর এদিকে আমি আগাছা পরিষ্কার করার জন্য টাইম করে উঠতে পারছি না। তো আজকে সকালবেলা ছাদে ফুল তুলতে এসেছিলাম, তো ফুল তুলতে গিয়ে গাছগুলোর দিকে তাকিয়ে আর পারলাম না থাকতে, শুরু হয়ে গেলাম তখন থেকেই কাজ করতে। কারণ ভাবলাম রান্না বান্না তো রোজই করি, আর ওইসব কাজ করতে গিয়ে আমার গাছগুলোর দিকে তাকানো হচ্ছে না। তাই আজকে ফুল তুলতে এসে আর নিচে না গিয়ে আমি আগাছা পরিষ্কার করতে লেগে গেছি। এবার দুটো ছাদের এত এত টব আছে, সব টবের আগাছা পরিষ্কার করতে অনেক টাইম লাগবে। তো আমি নিচে যাইনি দেখে আমার ছোটো মেয়ে ছাদের উপরে চলে এসেছে, তার সাথে বরও চলে এসেছে, তাই বর এসে ভিডিওটা করে দিল। কিন্তু ওরা যখন আসে তখন আমার প্রায় অনেকটাই কাজ হয়ে গেছে। আমি প্রায় সকাল সাতটায় ছাদে উঠি, আর এই আগাছা পরিষ্কার করে যখন নেমে যাই ঘড়িতে দেখি তখন বাজে গিয়ে সাড়ে এগারোটা। তো সকালের কোনো কাজ হয়নি। আর রান্না বান্না করতেও অনেক লেট হয়ে যাবে, কারণ বাকি সব কাজ করে তারপর রান্না করব, আজ খেতেও লেট হবে। কিন্তু বাগানের একটা বড় কাজ হয়ে গেছে, যেটা কবে থেকে করবো ভাবছিলাম কিন্তু করা হয়ে উঠছিল না। যাই হোক, ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।